নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো মিক্স সবজি দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, এখানে আমি কয়েক রকমের সবজি নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা কচি ধুন্দুল, একটা গোটা ধুন্দুল পুরোটা দেব না, অর্ধেকটাই দেব। আর নিয়েছি বন্ধুরা একটা পটল, কাঁচা কুমড়ো, একটা আলু, আর নিয়েছি অর্ধেকটা বেগুন। এরপর এই যে দেখুন বন্ধুরা, এখানে আছে আমাদের রুই মাছ। মাছে আমি বন্ধুরা লবণ হলুদ মেখে রেখেছি। এরপর এই যে দেখুন বন্ধুরা, সবজিগুলো আমি কেটে সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সবজিগুলো আমি কীরকম করে কেটেছি। এই যে দেখুন বন্ধুরা, আমি ধুন্দুলটা এরকম করে কেটেছি। আর বন্ধুরা এই যে দেখুন কুমড়োটা আমি এরকম করে কেটেছি, চোচা শুদ্ধ। আর পটল এরকম করে কেটেছি। আলুটা বন্ধুরা এরকম লম্বা লম্বা করে কেটেছি। সমস্ত সবজি বন্ধুরা আমি লম্বা লম্বা করে কেটেছি। আর আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা। তো চলুন তাহলে বন্ধুরা এখন রান্নাটা করে নিই। তেল আমাদের গরম হয়ে গেছে। প্রথমে বন্ধুরা আমি মাছগুলো ভেজে তুলে নেব। কড়াইতে আগে থেকেই তেল ছিল, তো সেই তেলেই বন্ধুরা আমি রান্নাটা করছি। বন্ধুরা মাছগুলো আমি হালকা ভেজে তুলে নেব। এই রান্নাটার জন্য মাছগুলো হালকা ভাজলেই বেশি ভালো লাগে তরকারিটা খেতে। তবে বন্ধুরা মাছটা আপনারা আপনাদের পছন্দ মতোই ভেজে নেবেন। আর বন্ধুরা মাছটা ভাজার আগে কড়াই আর তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা মাছগুলো কড়াইতে আঁকড়ে ধরবে। যারা জানেন তাদের জন্য তো ঠিক আছে, আর যারা প্রথম রান্না করবেন তাদের জন্য বললাম। তো বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমি এরকম হালকা করে ভেজেছি। প্রথমে আমি বন্ধুরা আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আলুটা ভাজা আমাদের হয়ে গেছে। আমি আলুটা এখন তুলে নিচ্ছি। এখন বন্ধুরা আমি পটল আর বেগুনটা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না বন্ধুরা, তা না হলে কিন্তু বন্ধুরা পটলের সবুজ রংটা ঘোলা হয়ে যাবে। বন্ধুরা পটল আর বেগুন ভাজা হয়ে গেছে, পটল বেগুনটা তুলে নিলাম। এখন বন্ধুরা আমি মিষ্টি কুমড়ো আর ধুন্দুলটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। সবজিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব।
হালকা হাতে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে কুমড়োটা ভেঙে যাবে। আর ধুন্দুলগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, ধুন্দুল কুমড়ো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন বন্ধুরা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। বন্ধুরা আমি অনেককেই দেখেছি যে তরকারিতে ফোড়নটা একটু বেশি দিয়ে ফেলে। তো বন্ধুরা তরকারিতে ফোড়নটা কিন্তু পরিমাণ মতোই দেবেন, বেশি দেবেন না, বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলাগুলো। তো এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো পরিমাণ মতো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখন বন্ধুরা এই মশলাটাকে আমি একটুখানি কষিয়ে নেব। বেশিক্ষণ কষানোর দরকার নেই, একটু কিছুক্ষণ কষিয়ে নিলেই হবে। তো এই দেখুন বন্ধুরা, মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটা বলক এলেই মাছগুলো আমি ঝোলের মধ্যে অ্যাড করব। তো এই দেখুন বন্ধুরা, ঝোলে একটা বলক এসে গেছে। তো ঝোলটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এখন বন্ধুরা আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আরও বিভিন্ন রকমের মাছের রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। আর বন্ধুরা ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা গ্যাসের আঁচটা এখন আমি একটু বাড়িয়ে দিয়েছি, যাতে করে ঝোলটা টকবক করে ফোটে। আলুগুলো বন্ধুরা ভীষণই শক্ত, সহজে সেদ্ধ হতে চাচ্ছে না। তো বন্ধুরা আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম মাছের ঝোলটা, তাতে করে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে। ঢাকনাটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
বন্ধুরা, মাছের ঝোল প্রায় হয়ে এসেছে। এখন আমি ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেগুন, পটল, ধুন্দুল। বন্ধুরা, কুমড়োটা আমি এখন দিলাম না, কুমড়োটা আমি নামানোর আগে দেব, কারণ কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে, এখন দিলে কুমড়োটা একদম গলে যাবে। তো বন্ধুরা, একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা, ধুন্দুলগুলো কিন্তু খুব সুন্দর সবুজ সবুজ আছে। আর এই যে দেখুন বন্ধুরা, ধুন্দুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। তরকারিটা হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বন্ধুরা, আমার এই মিক্স সবজির মাছের ঝোলের রেসিপিটা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আমি আরও একবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, মিক্স সবজি দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন যে মাছের ঝোলটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রান্নাবান্না শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর কমেন্ট করে জানান যে আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।